Everyone, welcome back to my Grammar Tips YouTube channel. আজকে ট্রান্সলেশন নিয়ে এসেছি। দেখো লেখা আছে Sentence Formation। অনেকের সমস্যা হয় যে বাংলা বাক্য থেকে ইংরেজিতে কনভার্ট করব কিভাবে। অনেকটা ক্লাস মাধ্যমিক পাশ করেও কিন্তু, মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক পাশ করেও কিন্তু ট্রান্সলেশন একটু অসুবিধা হয়ে যায়। হ্যাঁ, ভার্ব ভার্ব দিতে অসুবিধা হয়ে যায়, টেন্সটাতে ভুল হয়ে যায়। তাহলে প্রাথমিকভাবে একটা বাক্যকে কিভাবে ট্রান্সলেশন হয় আমরা একটু দেখে নিই। একটা বাক্য আছে, আমি গরম গরম বেগুনি খাচ্ছি, মজার একটা বাক্য। তো এই বাক্যটা আমি পর পর লিখি। আমি ইংরেজি আমরা সবাই জানি I, I লিখলাম, এটা সাবজেক্ট কিন্তু। এবার সাবজেক্টের পরে আমরা সবাই জেনে এসেছি যে বাক্য কি হয়, সাবজেক্ট ভার্ব অবজেক্ট হয়, তাই না? তাহলে সাবজেক্ট একটা পার্ট হলো, আমি খাচ্ছিটা কি একটা ভার্ব, একটা ভার্ব। এবার এটার সঙ্গে কিন্তু যুক্ত আছে গরম গরম বেগুনি, অর্থাৎ কি খাচ্ছি না তো এটা অবজেক্ট। এবার পরপর যদি আমরা বসিয়ে দিই, আমি আমি তারপরে গরম গরম বেগুনি, এটা একটা পার্টে লিখতে হবে, খাচ্ছি এটা একটা পার্টে লিখতে হবে। অনেকের ভুল করে কি যে পরপর বসিয়ে দেয়, আমি ইংরেজি আই, গরম গরম বেগুনি, এটা কেউ যদি বলে গরম গরম মানে হট যদি বলে হবে, কিন্তু যেহেতু গরম গরম বলেছে, অতিরিক্ত গরম, তাহলে এই হট না ব্যবহার করে যদি বলা হয় পাইপিং হট, পাইপিং বলতে ফুটন্ত বোঝায়, মানে অত্যাধিক গরম, এটা অ্যাডজেক্টিভের মতন কাজ করছে। কিন্তু বেগুনি ইংরেজি কি? বেগুনির আবার তিনটে ইংরেজি হয়। তো প্রাথমিকভাবে আমরা জানি বেগুনি যেহেতু কেটে কেটে ভাজা হয়, তাহলে brinjal net, brinjal sorry brinjal cutlet হবে, কাটলেট, ব্রিঞ্জাল কাটলেট। এই কাটলেটের ইংরেজি যেহেতু কেটে কেটে করা হয়, পিস পিস করে করা হয়, ব্রিঞ্জাল কাটলেট মানে বেগুনি বলা হয়। আবার এটাও বলা যেতে পারে যে এগ প্লান্ট কাটলেট, এটাও বোঝায় বেগুনের ইংরেজি। হ্যাঁ, তো কি হলো, সাবজেক্ট দিলাম, এটা গরম গরম বেগুনির এটা ইংরেজি নিলাম, তাহলে ব্রিঞ্জাল কাটলেট মানে বেগুনি, আর পাইপিং হট মানে অতিরিক্ত গরম, মানে গরম গরম বেগুনি। তাহলে পরপর কিন্তু আমরা ট্রান্সলেশন বসাচ্ছি।
আইর আমি ইংরেজি আই হলো গরম গরম বেগুনি, এটা একটা ইউনিট বসিয়ে দিলাম। এটা খাচ্ছির ইংরেজি কি? খাচ্ছি মানে চলছে কাজটা, নিশ্চয় তাহলে ভার্বের সঙ্গে আইএনজি দিতে হবে। ভার্বের সঙ্গে আইএনজি কন্টিনিউয়াস টেন্স বা প্রোগ্রেসিভ টেন্স বলা হয়। তাহলে খাচ্ছি ইংরেজি কি? ইটিং। খাচ্ছি ইংরেজি কি? ইটিং হয়ে গেল। বাক্যটা কি হলো? বাক্যটা কিন্তু এখনো সম্পূর্ণ হয়নি। বাংলা বাক্যের যে অ্যারেঞ্জমেন্ট মানে সিনট্যাক্স, বাক্যের গঠন, বাংলা বাক্যের গঠনটা আলাদা, ইংরেজি বাক্যের গঠন স্ট্রাকচারটা আলাদা। আমরা পরপর বসিয়ে দিয়েছি, ইংরেজিটা সেটাই বাক্য হয়ে গেছে তা নয়। সূত্র অনুসারে আমাদেরকে টেন্স ফলো করতে হবে। টেন্স ফলো করলে কি হবে? আমি গরম গরম বেগুনি খাচ্ছি, এটা প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স বা প্রোগ্রেসিভ টেন্স, চলমান বা ঘটমান বর্তমান কাল। যেখানে যেখানে কি হয়? সাবজেক্ট হয়। বাক্যটা আমরা অ্যাক্টিভ ভয়েসে রেডি করব। Subject am am is are, subject am is are, verb basic base ফর্মের সঙ্গে আইএনজি, ভি ওয়ান এর সঙ্গে আইএনজি, অবজেক্ট থাকলে অবজেক্ট, কমপ্লিমেন্ট থাকলে কমপ্লিমেন্ট বা আদার ওয়ার্ড, যে কোনো কিছু থাকতে পারে। তাহলে এই বাক্যটাকে আমি এইভাবে সাজাবো। প্রথমত আমি ইংরেজিগুলো প্রত্যেকটা খণ্ড বাক্য করে ভেঙে নিয়েছি। এটা একটা ইউনিট, বাক্যের এটা একটা ইউনিট একসঙ্গে লিখতে হবে, আবার এটা একসঙ্গে লিখতে হলো। এরকম পরপর আমি ভাগ করে নিলাম। তাহলে এবার আমি সাজাবো, একই লেখা হয়েছে কিন্তু বাক্য কিন্তু সম্পূর্ণ হয়নি। এবার যদি আমি সাজাই, আমি আমি খাচ্ছি ইংরেজি কি? তাহলে কন্টিনিউয়াস যেহেতু আছে খাচ্ছি, তার জন্য I am eating, I am eating, I am eating. তাহলে কি হলো? আমি খাচ্ছি, সাবজেক্ট দেওয়া হলো, ভার্ব দেওয়া হলো, তারপরে কি? Brinjal, brinjal cutlet, brinjal cutlet. দেখো ভার্বকে যদি প্রশ্ন করি কি খাচ্ছি, তো ব্রিঞ্জাল কাটলেট খাচ্ছি, বেগুনি খাচ্ছি, তাহলে কি হয়ে গেল? অবজেক্ট। ইংরেজি বাক্যের সূত্রটাই হচ্ছে এটা, সাবজেক্ট ভার্ব অবজেক্ট। সে বাক্য বিন্যাসের ক্ষেত্রে টাইপ অনুসারে অন্যান্য হতে পারে, কিন্তু এই এই বাক্যের স্ট্রাকচারটা কিন্তু এরকম আছে। I am eating brinjal cutlet. আমরা সাজিয়ে নিলাম বাক্যটা, কিন্তু এই যে লেখা আছে গরম গরম, গরম গরম, তাহলে এটা অবজেক্ট মানে নাউন, আর নাউনের আগে কি বসবে? অ্যাডজেক্টিভ বসবে, একটা গুণ বোঝাচ্ছে। তাহলে কি বলবো? Piping hot, piping পাইপিং হট মানে গরম গরম। তাহলে বাক্যটা পূর্ণ কি বাক্য হলো? বাক্য হলো I am eating piping hot brinjal cutlet. তাহলে আমরা যখন নতুন কোনো বাক্য পাবো, আমাদের মনে করতে হবে প্রথমে তো সাবজেক্ট দিলাম, তারপরে কি করলাম, এই যে গরম গরম বেগুনি, এটা নাউনের সঙ্গে কিন্তু এটা অ্যাডজেক্টিভ ছিল, এই গোটাটাকে একটা অংশে লিখতে হবে। তারপরে খাচ্ছিটাকে আমরা ইটিং লিখলাম, তারপরে মাথায় রাখতে হবে যে এটা কোন ধরনের টেন্সে পড়ছে। বারোটা টেন্সের ফর্মুলাতে, হ্যাঁ বারোটা টেন্সের ফর্মুলাতে কোন বাক্যের গঠনে পড়ছে সেটা। খাচ্ছে মানে কন্টিনিউয়াস টেন্স, খাচ্ছে মানে কন্টিনিউয়াস টেন্স মানে আমার অ্যাক্টিভ ভয়েসের সূত্রটা ব্রেনে রাখতে হবে, subject am is are V one I N G plus object বা অন্যান্য আদার ওয়ার্ড। তারপরে আমি কিন্তু পরপর সাজিয়ে ফেললাম যে I am eating brinjal cutlet, আমি খাচ্ছি বেগুনি খাচ্ছি, তার যেহেতু গরম গরম বলে দিয়েছি তাহলে পাইপিং হট। তাহলে পূর্ণ বাক্যটা কি হলো? I am eating piping hot brinjal cutlet. তাহলে একটা বাক্য তৈরি করার ক্ষেত্রে কিন্তু তোমাকে সিস্টেম ফলো করতে হবে। সিস্টেম ফলো না করে কিন্তু করলে কিন্তু ট্রান্সফরমেশন অফ সেন্টেন্স, মানে যে বাক্যটা আমরা লিখছি, ট্রান্সলেশন করছি বাংলা থেকে ইংরেজি, সেটা কিন্তু ভুল হয়ে যাবে। এটা অংশে অংশে ভাগ করে নাও। প্রথমে সাবজেক্ট লিখলাম, তারপরে সাবজেক্টের পরে ভার্ব লিখ ভাবতে হচ্ছে, ভার্বটা বসিয়ে দিলাম, অ্যাম ইটিং খাচ্ছি, তার জন্য আমি কি খাচ্ছি, বেগুনি খাচ্ছি, তার জন্য আমি অবজেক্ট বসিয়ে দিলাম, ভার্বের পরে বসিয়ে দিলাম, এই যে ভার্বের পরে বসিয়ে দিয়েছি ব্রিঞ্জাল কাটলেট। বসানোর পরে যেহেতু এটা নাউন, তাহলে কি বলেছে গরম গরম, তাহলে নাউনের গুণাগুণ বোঝাচ্ছিল, নাউনের গুণাগুণ বোঝালে অ্যাডজেক্টিভ হয়, তার জন্য কি বসিয়ে দিলাম, পাইপিং হট। তাহলে স্ক্রিনশট করে ডায়েরিতে লিখে নিয়ে হ্যাঁ একই রকম ভাবে বাক্য লেখার চেষ্টা করতে হবে। আর একটু আগ্রহ সহকারে যে আমি লিখবো, লিখেই ছাড়বো, শিখেই ছাড়বো, হ্যাঁ বাক্য বারবার লিখতে হবে এবং রেকটিফাই করতে হবে। হ্যাঁ কোনো টিচারের কাছ থেকে, স্কুল টিচার, টিউশন টিচারের কাছ থেকে রেকটিফাই করে নিতে হবে যে আমার ভুলটা কোথায় হচ্ছে এবং সঠিকটা আমার কি হবে। তাহলে আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটি কেমন লাগলো এরকম ভিডিও পাওয়ার জন্য লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই করবে। ভিডিওটি দেখার জন্য আরো আরো একবার ধন্যবাদ সকলকে।